আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম খুব সুন্দর সুন্দর একেবারে ইউনিক কিছু শাড়ি নিয়ে, মধুবেজি সুতি শাড়ি নিয়ে। আপনারা যারা কুমিল্লার batik sari, three piece, bedsheet নিয়ে বাসায় রেখে বিজনেস করতে চাচ্ছেন, দোকানে রেখে ব্যবসা করতে চাচ্ছেন বা অনলাইনে আপনাদের পেজ আছে, আপনারা কুমিল্লার বাটিক সামগ্রী নিয়ে আপনারা ব্যবসা করবেন, খুঁজে পাচ্ছেন না কোথায় গেলে অরিজিনাল বাটিক নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন, রিজনেবল প্রাইসে নিতে পারবেন, কিন্তু তা ভেবে ভেবে খুঁজে পাচ্ছেন না কোথায় গেলে পাবো, কোথায় গেলে গেলে পাবো, সেজন্য আর ব্যবসায় ধরা হচ্ছে না। তাদেরকে বলে রাখি, একেবারে বলে রাখি, আমরা উৎপাদনকারী, আমরা পারবো আপনাদেরকে সব থেকে কালার গ্যারান্টি দিয়ে উন্নত মানের ফেব্রিক্স দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। সুতরাং যারা আপনারা এ বাবা দিদা দ্বন্দ্বে আর ব্যবসা ধরা হচ্ছে না, আপনারা শুরু করে দেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। তো আমি কথা না বাড়িয়ে দেখাতে দেখাতে বিস্তারিত সব বলে দেবো। প্রথমে দেখাচ্ছি খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর স্মার্ট একটা শাড়ি কালেকশন। এই শাড়িগুলো থাকবে মধুবেজি শাড়ি, শাড়ি থাকবে আপনার তেরো হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। খুব সুন্দর শাড়ি, কালার কম্বিনেশন অসাধারণ চমৎকার, কাপড়ের ফেব্রিক্স থাকবে একেবারে সেরা কিছু। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর শাড়ি দিয়ে যদি আপনারা ব্যবসা করতে চান তাহলে সোজা সুজি চলে আসেন আমাদের কুমিল্লা বাটিক কালেকশনে। অরিজিনাল সুতি শাড়ি পাবেন আমাদের কাছে। এই যে আঁচলের অংশ থাকবে আপনার সুতায় টাসেল করা, আর থাকবে বাইরে থাকবে খুব সুন্দর একটা কালার অরেঞ্জের মধ্যে, খুবই সুন্দর একটা নতুন নতুন ডিজাইনের মধ্যে। ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, তেরো হাত থাকবে আপনার সুতি কাপড়ের মধ্যে, খুবই সুন্দর কাপড়। এই কাপড়গুলো দিয়ে আপনারা সুন্দর মতো আপনারা যারা বাসায় রেখে ব্যবসা করতে যাচ্ছেন, যারা দোকানে রেখে ব্যবসা করবেন, অনলাইন পেজ আছে আপনাদের, আপনারা সুন্দর সুন্দর কিছু কাপড় চাচ্ছেন যে আপনারা পেজে ব্যবসা করবেন, তাদের জন্য আজকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসলাম। আপনারা অবশ্যই সরাসরি আমাদের দোকানে এসে আপনার প্রোডাক্টগুলো শাড়িগুলো নিয়ে কাজ করতে পারবেন। আমাদের দোকানে আসার ঠিকানা বলে রাখি, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, একশো সাত, একশো পাঁচ, একশো আট নম্বর দোকান। আর যারা আসতে পারবেন না তারাও হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আপনারা আপনারা সুন্দরভাবে আপনারা ব্যবসা পরিচালনা করেন। আপনারা যারা অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন, অনেকে কমেন্ট করেন, কমেন্টে জানতে চান যে ভাই ব্যবসা নতুনভাবে শুরু করব কিন্তু সাহস পাচ্ছি না, কিভাবে শুরু করব? যদি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিই, বিশ পিস, তিরিশ পিস, দশ পিস প্রোডাক্ট নিলাম, সেল হচ্ছে না, তখন কি করবো? তাদের উদ্দেশ্যে আমি আজকে বলে রাখি, আপনারা কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না। আপনারা প্রথমে নিয়ে শুরু করেন, একটু সাহস করেন। যদি সেল না হয় আপনি আবার আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বারবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ। শুধুমাত্র আপনারা সাহস করে শুরু করার অপেক্ষায় আছি আমরা, আপনি আর ভাববেন না ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে সর্বোচ্চটুকু সুবিধা পাবেন, যেহেতু আমরা উৎপাদনকারী। আমাদের কাছে দামে, রঙে, কালারে গ্যারান্টিতে, ফেব্রিক্সে সম্পূর্ণ সুবিধাটুকু আমাদের কাছে পাবেন। আপনারা প্রথম হাত থেকে নিচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ভাববেন যে একদম মনে প্রাণে বিশ্বাস করেন প্রথম হাত থেকে নিচ্ছেন। সুতরাং মাঝখানে কোনো আর এখানে ই নাই, কি বলে আপনার মাঝখানে কোনো আর কোনো কিছু রইল না, শুধু বরাবর প্রথম হাত থেকে নিচ্ছেন। তাহলে আপনারা এখানে দামে বলেন সবকিছুতে সবকিছুতে আপনারা লাভবান হবেন। শুধু আপনারা এখন শুরু করে দেন, আর ভাববেন না। কুমিল্লা বাটিক কালেকশন থেকে প্রোডাক্ট নিয়ে অরিজিনাল কুমিল্লা বাটিক কালেকশনে দিবে আপনাদেরকে original batik three piece sari, bedsheet সবকিছুই পাবেন অরিজিনাল এখানে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, সুন্দর সুন্দর কালার, এই যে কত সুন্দর সুন্দর কালার, খুবই চমৎকার চমৎকার কালার। যেহেতু সামনে ষোলো ডিসেম্বর, ডিসেম্বর একটা মাস, সেহেতু লাল সবুজ দিয়ে আপনারা আপনাদের যারা অনলাইন বিজনেস করেন, যারা আপনাদের কাস্টমার লাল সবুজ শাড়ি চায়, তারা এই শাড়িগুলো নিয়ে আপনারা কাস্টমারদেরকে আপনারা সন্তুষ্ট করতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ি খুব চমৎকার। যারা আপনারা আসতে পারবেন সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।